ঘড়ির কাঁটা দুপুর তিনটে ছুতেই চিড়ে পাঁচ রকমের মিষ্টি, ফল, কাঁঠাল, আম, আনারস দিয়ে ভোগ নিবেদনের পরে বিশেষ পুজো।
এবার হকার উচ্ছেদের তোড়জোড় শুরু হলো আসানসোলের বিএনআর মোড় থেকে কোর্ট মোড় পর্যন্ত রাস্তার ধারে অস্থায়ী দোকানদারদের উঠে যাওয়ার কথা বলল পুলিশ প্রশাসন।
রথ উপলক্ষে দেবীকে জিলিপির ভোগও নিবেদন করা হয়।
শনিবার আসানসোলের রবীন্দ্র ভবন থেকে কোর্টের দিকে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার দুধারে ফুটপাতের উপর গজিয়ে ওঠা অস্থায়ী দোকানদারকে দোকান সরিয়ে নেওয়ার কথা বলতে দেখা যায় পুলিশকে।
রথ বের করানোর আগে বেনারসি কাপড় পরানো হয়। প্রাচীন প্রথা মেনে মা তারাকে অপরাজিতা, জবা, রজনীগন্ধা ফুলের বড় বড় মালা দিয়ে সাজানো হয়।
আসানসোল দক্ষিণ থানার পুলিশ আধিকারিক সহ উপস্থিত ছিলেন।
তারপর মন্দিরের গর্ভগৃহ থেকে মাকে বের করে মন্দিরের মূল প্রবেশদ্বারের নিচে দাঁড়িয়ে থাকা সুসজ্জিত রথে চাপানো হয়। শুরু হয় যাত্রা। প্রথমে রীতি মেনে মা তারাকে মূল প্রবেশদ্বার থেকে উত্তর মুখে নিয়ে যাওয়া হয়। উত্তর মুখে রথে চেপে দ্বারকা সেতু সংলগ্ন রামপুরহাট সাঁইথিয়া রাস্তা ধরে রথ তারাপীঠের তিন মাথা মোড় হয়ে এগিয়ে যায় এবং মা তারাকে রথে চাপিয়ে আবারও মন্দিরের মূল প্রবেশদ্বারে নিয়ে আসা হয়। সাধারণত দেখা যায় রথের মধ্যে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে চাপিয়ে ভারত তথা বিশ্বের বিভিন্ন প্রান্তে রথযাত্রা পালন করা হয়, কিন্তু তারাপীঠের মা তারাই সব দেবদেবীর ঊর্ধ্বে। তাই রথযাত্রার দিনেও জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা নয়, বরং মা তারাকে এই তিন রূপে রথে চাপিয়ে তারাপীঠ পরিক্রমা করানো হয়। একদিকে তিনিই কালী, তিনিই কৃষ্ণ, কখনো বা তিনি দুর্গা, আবার কখনো বা তিনি সরস্বতী, তিনিই লক্ষ্মী এবং তিনিই সর্বেসর্বা। সোজা রথ থেকে উল্টো রথ সবেতেই মা তারা অধিষ্ঠিত হন। বছরের এই দুটো দিনে মা তারা মন্দিরের বাইরে পরিক্রমা করে, আর এর পাশাপাশি দুর্গাপুজোর পর চতুর্দশীর দিন মা তারাকে বাইরে এনে বিশ্রাম মঞ্চে রাখা হয়। তারাপীঠের ইতিহাস ঘাটলে জানা যায়, আনুমানিক সতেরোশো আশি সালে নাটোরের রানী ভবানীর দত্তক পুত্র রাজা রামকৃষ্ণ প্রথম তারাপীঠে রথের প্রচলন করেছিলেন। পরবর্তীকালে কলকাতার আশালতা সাধুখা নামে এক ভক্ত রথ ঘর নির্মাণ করেন। তৎকালীন মুখ্যমন্ত্রী অজয় মুখোপাধ্যায়ের হাত ধরে তা উদ্বোধন করা হয়েছিল। সেই সময় কাঠের তৈরি একটি রথে মা তারাকে বসিয়ে গোটা চণ্ডীপুর, বর্তমানে যার নাম তারাপীঠ, প্রদক্ষিণ করানো হতো। সেই সময় রথের দড়িতে টান দেওয়ার জন্য স্থানীয় বাসিন্দারা ভিড় করতেন। হরিনাম সংকীর্তনের পাশাপাশি বিভিন্ন রকমের বাজনা এবং জয়ত্তারা ধ্বনি দিয়ে তারাপীঠ ভ্রমণ করানো হতো। তবে ধীরে ধীরে সময় যত গড়িয়েছে তারামায়ের রথের মাহাত্ম্য ততই বেড়েছে। সব মিলিয়ে এই দিন রথযাত্রা উপলক্ষে সাজো সাজো রব বীরভূমের তারাপীঠে। Bureau report, junction news.